হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। আলেকজান্ডার the great যখন আফগানিস্তান আক্রমণ করে দখল করে নেয়, তখন সে কল্পনাও করতে পারেনি তার সামনে কি অপেক্ষা করছে। আলেকজান্ডার তিনশো তিরিশ বিসিতে গাউগেমিলা যুদ্ধে অ্যাকেমেনিড কিং ডেভিয়ার থার্ডকে পরাজিত করে এই অঞ্চলের নিয়ন্ত্রণ লাভ করেন। এই যুদ্ধের মাধ্যমে এই অঞ্চলে পারস্য শাসনের অবসান হয় আর গ্রিক দখলদারিত্বের সূচনা হয়। কিন্তু আফগানিস্তান আলেকজান্ডারের গলার কাঁটা হয়ে দাঁড়ায় আর দিন দিন নতুন চ্যালেঞ্জ সামনে নিয়ে হাজির হয়। ব্যাকটেরিয়ার প্রদেশের নিয়ন্ত্রণের জন্য আলেকজান্ডার তার সেনাবাহিনী পাঠালে সেখানে তারা ব্যাপক প্রতিরোধের মুখে পড়ে আর বিশাল ক্ষয়ক্ষতি হয়। আফগানিস্তান নিয়ন্ত্রণে ব্যর্থ ও বিরক্ত আলেকজান্ডার বলেন, আফগানিস্তানে ঢোকা তো সহজ, কিন্তু বের হওয়া কঠিন। আলেকজান্ডার রাজনৈতিকভাবে সমস্ত প্রদেশকে একত্রিত করতে ব্যর্থ হন ও তিনশো তেইশ খ্রিস্টপূর্বে তার মৃত্যুর পর তার সাম্রাজ্য ভেঙে পড়ে। কিন্তু শুধু আলেকজান্ডারই না, পৃথিবীর এমন কোনো সুপার পাওয়ার নেই যারা আফগানিস্তান দখলের চেষ্টা করেনি। মহাপরাক্রমশালী Genghis Khan, Mughal, Britain, Soviet Union থেকে আজকের সুপার পাওয়ার আমেরিকা পর্যন্ত আফগানিস্তান শাসন করার চেষ্টা করেছে, কিন্তু একটা সময় এসে সবাই ব্যর্থ হয়েছে। আফগানিস্তানের এই ইতিহাসের জন্য তাদের পরাশক্তিদের কবরস্থান বলা হয়। আফগানিস্তান এমন এক দেশ যার কোনো নিজস্ব প্রাকৃতিক সম্পদ নেই, চারিদিকে শুধু ধুধু প্রান্তর আর পাহাড়। তারপরও আমেরিকা ও রাশিয়ার মতো পরাশক্তি তার দখলে কোটি কোটি ডলার খরচ করে আর তাদের খালি হাতে ফিরতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, সব সুপার পাওয়ারের স্ট্র্যাটেজি আফগানিস্তানে এসে কেন ব্যর্থ হয়? আর আমেরিকার কি দায় পড়েছিল লাদেনকে আফগানিস্তানে পাঠানোর, যা পরবর্তীতে তাদেরই গলার কাঁটা হয়ে দাঁড়ায়? এ সবই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে।
Afghanistan.
When the Taliban first ruled Afghanistan.
می آمدن، کار می‌کردن، تفریح می‌رفتن.
The United States withdrew the last of its troops from Afghanistan.
Military mission is over. A new diplomatic mission has begun.
আলেকজান্ডারের পর আরবরা আফগানিস্তান দখলের চেষ্টা করে। ওই সময় আফগানিস্তান ছোট ছোট কিন্তু শক্তিশালী রাজ্যে বিভক্ত ছিল। আরবরা কান্দাহার দখলের চেষ্টা করলে তারা জুলবিনদের হাতে নাস্তানুবুদ হয়। এটি ছিল আরবদের জন্য বিশাল এক ধাক্কা। এরপর এগারোশো শতকে মেহমুদ গজনি, যিনি ইরান থেকে ভারত পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তার করেছিলেন, সেও আফগানিস্তান পুরোপুরি দখল করতে ব্যর্থ হন। তেরো শতকে চেঙ্গিস খান যখন বিশাল মঙ্গল রাজ্য গড়ে তোলার লক্ষ্যে এই অঞ্চল আক্রমণ করেন, তখন তাকে বামিয়া উপত্যকায় প্রবল প্রতিরোধের সম্মুখীন হতে হয়। চোদ্দ শতকের শেষের দিকে আফগানিস্তানের উত্তরের একটি অংশ তৈমুর জয় করে নেন, কিন্তু পনেরোশো ছয় সালের দিকে তৈমুর সাম্রাজ্য ধীরে ধীরে ভেঙে পড়ে। এরপর মুঘল শাসক বাবর কাবুল জয় করতে সক্ষম হন। কাবুল দখলের পরও এখানে মুঘল শাসন বরাবরই অনিশ্চিত ছিল, কারণ তাদের ক্রমাগত উপজাতীয় বিদ্রোহের সম্মুখীন হতে হয়। ষোলোশো উনপঞ্চাশ থেকে ষোলোশো তেপ্পান্ন সাল পর্যন্ত মুঘল ও সাফাভিদ সাম্রাজ্যের মধ্যে যুদ্ধ চলতে থাকে। তাই সতেরো দশক পর্যন্ত আফগানিস্তান একটি পূর্ণাঙ্গ দেশ হিসেবে গড়ে উঠতে পারেনি। সতেরোশো আটত্রিশ সাল পর্যন্ত হিন্দুকুশ অঞ্চলের অধিকাংশ মুঘলদের নিয়ন্ত্রণে ছিল, যেটি পরবর্তীতে নাদির শাহ জয় করে নেন। সতেরোশো সাতচল্লিশ সালে নাদির শাহের মৃত্যুর পর তার ছেলে আহমদ শাহ দুরানি শাসক হন, আর তিনি আধুনিক আফগানিস্তানের প্রতিষ্ঠা করেন। এতক্ষণের আলোচনায় আফগানিস্তান সম্পর্কে দুটি বিষয় জানা যায়। প্রথমটি হচ্ছে আফগানিস্তান বারবারই বিদেশি শক্তির দ্বারা আক্রান্ত হয়েছে, আর দুই নাম্বার হচ্ছে কোনো না কোনো পর্যায়ে এসে এই বিদেশি শক্তিদের আফগানিস্তান ছেড়ে পালাতে হয়েছে। কিন্তু এর কারণ কি? প্রথমে জেনে নেই কেন আফগানিস্তান বারবার আক্রান্ত হয়। এর কারণ হলো আফগানিস্তানের ভৌগোলিক অবস্থান। আফগানিস্তান ইরান, মধ্য এশিয়া ও ভারতের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এক স্থানে অবস্থিত। তাই যারা ভারত বা মধ্যপ্রাচ্য বা মধ্য এশিয়া শাসন করতে চায় তাদের আফগানিস্তানের দখলে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আফগানিস্তানকে বাদ দিয়ে এই পুরো অঞ্চল দখল করা সম্ভব না। আরও একটি কারণ হলো আফগানিস্তান পুরোপুরি ল্যান্ডলক দেশ, তাই আক্রমণ করা সহজ। এবার আসি আফগানিস্তান দখল করা কেন এত কঠিন। এর মূলত তিনটি প্রধান কারণ রয়েছে। এক, আফগানিস্তান একটি এলাকা নয়, বরং ছোট ছোট উপজাতি হিসাবে বিভক্ত ছিল। এই উপজাতিরা সবসময় আশেপাশের ও বহিরাগত আক্রমণকারীদের প্রতিপক্ষ হিসেবে দেখে, তাই তাদের এলাকায় যে কোনো ধরনের আক্রমণ শক্ত হাতে মোকাবিলা করে। দুই, বারবার আগ্রাসন ও উপজাতিবাদের শক্ত দখলের কারণে এখানে সবসময় নৈরাজ্য বিরাজ করত। তাই এই এলাকার প্রতিটি গ্রাম, প্রতিটি ঘর এক একটি দুর্গ হিসেবে তৈরি করা হয়। আর ক্রমাগত যুদ্ধের মধ্যে থাকায় এখানকার সবাই ছোটবেলা থেকে যুদ্ধের ট্রেনিং পেয়ে যায়। তাই এখানকার মানুষ এক একজন সৈনিক হিসেবে গড়ে ওঠে, যা দখলদারদের কাজ অনেক কঠিন করে তোলে। আফগানদের নিয়ে একটি মজার বই লেখেন আমার প্রিয় লেখক সৈয়দ মুজতবা আলী। তিনি তার দেশ বিদেশ বইয়ে উল্লেখ করেন, তিনি যখন পড়ানোর জন্য ক্লাসে প্রবেশ করেন তখন ছাত্ররা তাকে সালাম বা আদাব নয়, বরং স্যালুট দেয়, আর পায়ে আর্মির জুতা। এখান থেকেই বুঝতে পারবেন ছোটবেলা থেকে আফগানরা কিভাবে বেড়ে ওঠে। সময় পেলে বইটি পড়ে দেখবেন, অনেক মজার মজার সব তথ্য জানতে পারবেন। এবার আসি তিন নাম্বার কারণে, আর সেটি হচ্ছে আফগানিস্তানের ভৌত অবস্থান। আফগানিস্তান বিশ্বের কিছু উচ্চতম ও খাড়া পর্বত দ্বারা ঘেরা, যা আফগানিস্তান জয় করা ও শাসন করা কঠিন করে তোলে। তাই উনিশ শতক পর্যন্ত আফগানিস্তান স্বাধীনই থাকে। এরপরে আসে সেই সময় যাকে বলা হয় the great game. উনিশ শতকের দিকে উত্তর দিকে রাশিয়ান সাম্রাজ্য আর দক্ষিণ দিকে ছিল ব্রিটিশ সাম্রাজ্য। ম্যাপটি ভালোভাবে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এই দুই সাম্রাজ্যের ঠিক মাঝে ছিল আফগানিস্তান, যারা কোনো সাম্রাজ্যের অধীনে ছিল না, একদম স্বাধীন ছিল। এই দুই সাম্রাজ্যই একে অপরকে সন্দেহের চোখে দেখত। ব্রিটেন মনে করত রাশিয়ানরা আফগানিস্তান হয়ে ভারত দখল করবে, আর রাশিয়ানরা মনে করত ব্রিটেন আফগানিস্তান হয়ে তাদের আক্রমণ করবে। এটি নিয়ে একটি মজার কার্টুনও তৈরি হয়, যেখানে রাশিয়াকে ভাল্লুক আর ব্রিটিশদের সিংহ হিসেবে দেখানো হয়েছে, আর দুইয়ের মাঝে আছে আফগানিস্তান। এই দুই সাম্রাজ্যের টেনশন যখন চরম পর্যায়ে, তখন ব্রিটেন আফগানিস্তান আক্রমণ করে বসে।
আঠারোশো উনচল্লিশ থেকে উনিশশো উনিশ সালের মধ্যে ব্রিটেন তিনবার আফগানিস্তান আক্রমণ করে। আঠারোশো উনচল্লিশ সালের প্রথম অ্যাংলো আফগান যুদ্ধে ব্রিটেন কাবুল আক্রমণ করে। ওই সময় ব্রিটেন ছিল পৃথিবীর এক নম্বর শক্তি, তাই তারা যুদ্ধ জয়ের ব্যাপারে দারুণ কনফিডেন্স ছিল। ওই সময় আফগানিস্তানের রাজা ছিল এমির দোস্ত মোহাম্মদ। ব্রিটিশরা তাকে ক্ষমতা থেকে সরিয়ে পাপেট রাজা শাহ সুজা দুরানিকে ক্ষমতায় বসায়। কিন্তু উপজাতিরা এ সরকারের বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। চার বছর এই যুদ্ধ চলে আর সাধারণ কিছু অস্ত্রের সাহায্যে আফগানরা আধুনিক অস্ত্রে সজ্জিত ব্রিটিশদের হারিয়ে দেয় আর প্রতিটি ব্রিটিশ সেনাকে কুচে কুচে হত্যা করে। হাতে গোনা কিছু সৈন্য প্রাণ নিয়ে পালাতে সক্ষম হয়। রাজা শাহ সুজাকে হত্যা করা হয় আর এমির দোস্ত মোহাম্মদকে আবার সিংহাসনে বসানো হয়। এই যুদ্ধে ব্রিটিশদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ঐতিহাসিকরা বলে থাকে এই যুদ্ধের ফলে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়বড়ে হয়ে যায় আর সাধারণ মানুষের কাছে এই বার্তা চলে যায় যে ব্রিটিশরা অপরাজেয় না। এর চার দশক পর ব্রিটিশরা আবার আক্রমণ করে। আঠারোশো আটাত্তর থেকে আঠারোশো আশি সাল পর্যন্ত চলে এ যুদ্ধ, যাকে দ্বিতীয় অ্যাংলো আফগান ওয়ার বলা হয়। এবার ব্রিটিশরা কিছু সাফল্য পেলেও বেশি দিন ক্ষমতা ধরে রাখতে ব্যর্থ হয়। উনিশশো উনিশ সালে তাই তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধ হয়। এই সময়ে রাশিয়ায় আবার শুরু হয় বলশেভিক আন্দোলন, যার ফলে রাশিয়ার সাম্রাজ্যের ভিত নড়বড়ে হয়ে যায়। তাই রাশিয়ানদের নিয়ে ব্রিটিশদের ভয় কমতে থাকে। এছাড়াও প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের সামরিক ব্যয় অনেক বেড়ে যায়, তাই তাদের আফগানিস্তান নিয়ে আগ্রহ কমতে থাকে। এ কারণে তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধের চার মাস পর অবশেষে ব্রিটেন আফগানিস্তানকে স্বাধীন ঘোষণা করে। এই যুদ্ধ শেষ হবার পর আফগানিস্তান তার স্বাধীনতা পূর্ণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। ব্রিটিশ ভারতের সাথে একটি সীমান্ত রেখা তৈরি করে, যাকে বলা হয় ডুরান্ড লাইন। বর্তমানে এই লাইন পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে পরিণত হয়েছে। উনিশশো তেত্রিশ সালে আফগানিস্তানের শেষ রাজা হন জহির শাহ। জহির শাহ আফগানিস্তানের আধুনিকায়ন করেন। আশেপাশের দেশগুলিতে যখন গণতন্ত্রের আলোচনা শুরু হয়, তখন তিনি উনিশশো চৌষট্টি সালে আফগানিস্তানের প্রথম সংবিধান বাস্তবায়ন করেন। আফগানিস্তানের পার্লামেন্ট ও দুটি হাউস তৈরি করেন। জহির শাহের এক চাচাতো ভাই ছিল দাউদ খান, যাকে জহির শাহ অনেক বিশ্বাস করত। তাকে তিনি প্রধানমন্ত্রী করেন। সংবিধান বাস্তবায়ন, পার্লামেন্ট তৈরি ইত্যাদি কাজ তো তিনি করছিলেন, কিন্তু আসল যে ক্ষমতা তিনি সেটি তার নিজের কাছেই রাখেন। হতো সেটি যেটি জহির শাহ বলতেন। উনিশশো তিয়াত্তর সালে জহির শাহ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তখন পর্যন্ত আফগানিস্তানে তেমন কোনো উন্নয়ন হয়নি, তাই ভালো কোনো হাসপাতালও ছিল না। তাই তাকে চিকিৎসার জন্য ইটালি যেতে হয়। জহির শাহ ইটালি যাওয়ার সাথে সাথে তার বিশ্বস্ত চাচাতো ভাই দাউদ খান উনিশশো তিয়াত্তর সালে সতেরোই জুলাই আফগানিস্তানের ক্ষমতার চাকা ঘুরিয়ে দেয় আর সকল ক্ষমতা নিজের কাছে নিয়ে নেন। এ সময় দাউদ সাধারণ জনগণ ও সেনাবাহিনী উভয়েরই সমর্থন পান। সাধারণ জনগণ চাচ্ছিল রাজতন্ত্রের অবসান হোক আর দেশে গণতন্ত্র আসুক।
জহির শাহ ইটালিতে জানতে পারেন আফগানিস্তানের ক্ষমতার দান উল্টে গেছে এবং যদি সে ফিরে আসে তবে তাকে হত্যা করা হবে। তাই তিনি ইটালিতে নির্বাসিত হন এবং সেখানেই বাকি জীবন কাটান। দাউদ নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন ও গণতন্ত্র নিয়ে আসেন, কিন্তু তিনিও এখানে একটি ভুল করে বসেন। তিনি গণতন্ত্র তো নিয়ে আসেন, কিন্তু একটি শর্তে, যে তার দল ছাড়া অন্য কোনো দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এতে আফগানিস্তানের সাধারণ মানুষ প্রতারিত বোধ করতে থাকে। তারা মনে করতে থাকে এটি তো রাজতন্ত্রের মতোই। কিছুদিন পর আফগানিস্তানে মূল্যস্ফীতি ও বেকারত্ব বেড়ে যায়, যা মানুষকে আরো বিচলিত করে তোলে। শুধু তাই না, দাউদ বড় বড় শহরের উন্নয়নেই মনোনিবেশ করছিল, ছোট শহরগুলিকে পুরোপুরি সে উপেক্ষা করে। ছোট শহরের মানুষ দাউদের উপর বিরক্ত হয়ে পড়ে। দাউদ খানের এসব কার্যকলাপ দেখে আফগানিস্তানের অনেক ছোট দল একত্রে People's Democratic Party of Afghanistan গঠন করে। এটি ছিল একটি কমিউনিস্ট পার্টি যা সোভিয়েত ইউনিয়ন দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত ছিল। সোভিয়েত ইউনিয়ন সেই সময় কমিউনিস্ট পার্টিকে সারা বিশ্বে ছড়িয়ে দেবার চেষ্টা করছিল। অর্থনৈতিক দুরবস্থা ও বেকারত্ব পিডিপিএ কে খুব স্বল্প সময়ে ব্যাপক জনসমর্থন এনে দেয়। দাউদ খানও ব্যাপারটি বুঝতে পারছিলেন, তাই তিনি পিডিপিএ কে দমন করার চেষ্টা করেন। তিনি পিডিপি এর অনেক বড় নেতা মীর আকবর খাইবারকে হত্যা করেন আর বিভিন্ন নেতাকে জেলে ঢোকান। কিন্তু এটি তার জন্য উল্টো ফল বয়ে নিয়ে আসে। এর ফলে বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু হয়ে যায়। পরিস্থিতি দাউদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আর দাউদের সেনাবাহিনীর কিছু বড় বড় অফিসারও পিডিপিএ কে সমর্থন শুরু করে, যার ফলে পিডিপিএ আফগানিস্তানে অনেক শক্তিশালী হয়ে যায়। তারপর আসে উনিশশো আটাত্তর সালের সাতাশে এপ্রিল। এদিন দাউদ খান ও তার পুরো পরিবারকে হত্যা করা হয়। পিডিপিএ আফগানিস্তানের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। নূর মোহাম্মদ তারেকি আফগানিস্তানের প্রেসিডেন্ট হন। নূর মোহাম্মদ সোভিয়েত ইউনিয়নের পছন্দের ব্যক্তি ছিলেন, কারণ তিনি কমিউনিস্ট মতাদর্শকে অনেক বেশি সমর্থন করতেন। কমিউনিস্টরা যেমন কোনো ঈশ্বর বিশ্বাস করত না, নূরও এই মতাদর্শ প্রচার করা শুরু করেন। নূর মোহাম্মদ আসার সাথে সাথে আফগানিস্তানে অনেক বড় বড় পরিবর্তন আসে। আফগানিস্তান যা ছিল একটি ইসলাম ধর্মভীরু দেশ, সেখানে তিনি আধুনিকায়ন ও ধর্মনিরপেক্ষতা নিয়ে আসেন। মেয়েদের শিক্ষার অনুমতি দেওয়া হয়, নারীরা প্রকাশ্যে রাস্তায় ঘুরে বেড়াতে পারত, তারা ফ্যাশনেবল ড্রেস পরতে পারত, ড্রাইভিং করতে পারত। এই মুহূর্তে আপনি যে ভিডিওটি দেখছেন তা সেই সময়ের আসল ফুটেজ। এখন এটি বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই সত্যি। শুধু তাই না, এই সময়ে নূর আফগানিস্তানের প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করেন, সিলেবাস থেকে ধর্মীয় শিক্ষা বাদ দেন, বিয়ের ন্যূনতম বয়স বাড়িয়ে দেন, জোরপূর্বক বিবাহ নিষিদ্ধ করেন, কর্মশক্তি ও রাজনীতিতে নারীর অংশগ্রহণ বাড়ানোর কথা বলেন, ধর্মীয় নেতাদের প্রভাব কমান, প্রকাশ্যে ধর্মের প্রদর্শন বন্ধ করে দেন। নূর এখানেও থামেন না, তিনি সোভিয়েত ইউনিয়নের প্রভাবে এসে ভূমি সংস্কার আনেন। তিনি ঘোষণা করেন, যাদের কাছে বেশি জমি আছে তারা তাদের সেই জমি তাদের দেবে যাদের জমি নেই বা কম জমি আছে।
মানুষের সমতার জন্য তিনি কৃষি ঋণও মাফ করে দেন। এই সমস্ত কাজের জন্য নূর মোহাম্মদের সরকারের বিরোধী গ্রুপ তৈরি হয়ে যায়। তারা বলতে শুরু করে সরকার প্রথাগত আফগানের মূল্যবোধকে সরাসরি চ্যালেঞ্জ করছে আর সোভিয়েত ইউনিয়নের চামচাগিরি করছে। এসব দেখে আফগানিস্তানের বড় বড় জমিদারি ঐতিহ্যবাহী মানুষ ও ধর্মীয় নেতারা সরকার বিরোধিতা শুরু করে। নূর এগুলো সর্বশক্তি দিয়ে দমনের চেষ্টা করেন, কিন্তু ধীরে ধীরে তা বাড়তে থাকে ও বিভিন্ন এলাকার সাধারণ মানুষ সরকারের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। আফগানিস্তানে এর নাম দেওয়া হয় ইসলাম রক্ষার লড়াই। আর যে ছোট ছোট দলগুলো যারা তাদের এলাকায় সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছিল তাদের বলা হয় মুজাহিদিন। ইসলাম ধর্মমতে মুজাহিদিন তারা যারা ইসলাম রক্ষার জন্য লড়াই করে। এখানে একটি জিনিস মনে রাখবেন, মুজাহিদিনরা কোনো একক দল ছিল না, বরং তারা ছিল বিভিন্ন এলাকার ছোট ছোট দল যারা সরকারের বিরুদ্ধে লড়াই করছিল। এসব গ্রুপের কিছু লিড করছিল ধর্মীয় স্কলার, কিছু স্থানীয় নেতা আর কিছু ছাত্র। এই সমস্ত দলকে সম্মিলিতভাবে মুজাহিদিন বলা হতো। এই মুজাহিদিনদের সাথে উপজাতীয় নেতা ও সামরিক বাহিনীর কিছু লোকও যোগ দেয়। সবার লক্ষ্য ছিল একটাই, পিডিপিএ কমিউনিস্ট সরকারের পতন ঘটানো। পিডিপিএ কমিউনিস্ট সরকারে নূর মোহাম্মদ তারিকে ছিলেন প্রধানমন্ত্রী ও হাফিজুল্লাহ আমিন ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী। কিন্তু সোভিয়েত ইউনিয়ন হাফিজুল্লাহ আমিনকে বিশ্বাস করত না, তাদের বিশ্বাস ছিল নূর মোহাম্মদের ওপর। সেই সময় এমন গুজবও ছিল যে আমিন আমেরিকার সিআইএর সাথে যুক্ত। বিশ মার্চ উনিশশো উনআশি সালে নূর মোহাম্মদ মস্কো গেলে সোভিয়েত ইউনিয়ন তাকে বলে তার পররাষ্ট্রমন্ত্রী আমিন আমেরিকার সিআইএর সাথে যুক্ত। সোভিয়েত তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিতে বলে। নূর মোহাম্মদ সোভিয়েত ইউনিয়নকে আশ্বাস দেয় তিনি এটি দেখবেন ও দেশে ফিরে গিয়ে আমিনকে সরিয়ে দেবেন। বলা হয়ে থাকে সিআইএ ব্যাপারটি জানতে পারে ও আমিনকে জানিয়ে দেয়। নূর সোভিয়েত ইউনিয়নের সফর থেকে ফিরে আসার সাথে সাথে আমিন বিমানবন্দরে গিয়ে নূর ও তার পরিবারকে হত্যা করে এবং নিজেই প্রধানমন্ত্রী হন। এটি শুধু একটি হত্যাই ছিল না, এটি ছিল সোভিয়েতের বিরুদ্ধে আমেরিকার প্রকাশ্য চ্যালেঞ্জ। সোভিয়েত বুঝে যায় আফগানিস্তানে এখন তাই হবে যা আমেরিকা চাইবে। আর এটি রুখতে সোভিয়েত ইউনিয়ন হাজার হাজার সৈন্য কাবুল পাঠায় ও আফগানিস্তানের বড় বড় শহরের রাজনৈতিক ও সামরিক নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। এর সাথে আমিনকেও হত্যা করা হয় আর সোভিয়েত সমর্থিত বারাক কামালকে ক্ষমতায় বসায়। এসব দেখে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে, আরও বেশি মানুষ মুজাহিদিন হয়ে উঠতে থাকে। এদিকে আমেরিকার সকল পরিশ্রম বৃথা যায়, তাই তারাও খুব একটা খুশি ছিল না। ওই সময় এশিয়ায় যুক্তরাষ্ট্রের মাত্র দুটি মিত্র ছিল, এক পাকিস্তান আর দুই সৌদি আরব। তাই রাশিয়া যদি আফগানিস্তানে তার প্রভাব পুরোপুরি বিস্তার করতে সক্ষম হয়, তবে আমেরিকা আর কখনোই সমগ্র এশিয়ায় তার প্রভাব বিস্তার করতে পারবে না। তাই আফগানিস্তানে সোভিয়েত প্রভাব কমানো আমেরিকার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু আমেরিকা যদি এখন আফগানিস্তানে প্রবেশ করে তো সোভিয়েতদের সাথে সরাসরি যুদ্ধ লেগে যাবে, যা আবার আমেরিকা চাইছিল না। তাই তারা নতুন পথ ধরে। যে মুজাহিদিনরা আফগানিস্তানে যুদ্ধ করছিল আমেরিকা তাদের উপর সকল উপায়ে সমর্থন করে। আমেরিকা পাকিস্তানের সাথে কথা বলে সমস্ত মুজাহিদিনদের পাকিস্তানে প্রশিক্ষণ দেওয়া শুরু করে। মার্কিন সিআইএ ও পাকিস্তানের আইএসআই মাকতাল আত খিদামত নামে একটি সংস্থা স্থাপন করে। এর মাধ্যমে তারা প্রচার চালায় এটি একটি পবিত্র যুদ্ধ, এতে সবার অংশগ্রহণ করা উচিত। এই প্রচারে উদ্বুদ্ধ হয়ে অনেক মানুষ যুদ্ধে অংশগ্রহণ করে। এদের মধ্যে তিনজন ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ ছিল। একজন ছিল সৌদি আরবের তরুণ ধনী ওসামা বিন লাদেন, দ্বিতীয় আব্দুল আজম আর তৃতীয় জন আহমেদ খারাদ। এই তিনজন পাকিস্তানের পেশোয়ারে পৌঁছায়, কিন্তু তারা সরাসরি লড়াইয়ে যায় না। তার পরিবর্তে তারা বড় পরিসরে আর্থিক ও কৌশলগত সাহায্য প্রদান করে। এই তিনজনের কাছে এই এলাকার সকল তথ্য ছিল। আপনি আল কায়দা নামে যে নামটি শোনেন, এর অর্থ হলো ঘাঁটি। ওই সময়ে যত মুজাহিদিন নিয়োগ পায় তাদের সবার ডাটাবেস এদের কাছে ছিল, আর এর নামেই তৈরি হয় আল কায়দা। পশ্চিমা দেশগুলো আমেরিকাকে সাহায্যে এগিয়ে আসে। এছাড়া ওই সময় যত মুভি তৈরি হচ্ছিল সব মুভিতেই মুজাহিদিনদের হিরো হিসেবে দেখানো হয়, যাতে তরুণ প্রজন্ম উদ্বুদ্ধ হয়। যেমন উনিশশো সাতাশি সালের জেমস বন্ডের the living daylight, যেখানে মুজাহিদিনদের সাহসী যোদ্ধা হিসেবে তুলে ধরা হয়। আবার উনিশশো আটাশি সালের র্যাম্বো, যেখানে নায়ক বীর মুজাহিদিনদের সাথে একত্রে সোভিয়েতদের বিরুদ্ধে যুদ্ধ করে। সোভিয়েত বাহিনী অনেক শক্তিশালী ছিল, কিন্তু মনে আছে আমি প্রথমেই বলেছিলাম আফগানিস্তানের অঞ্চলটি কেমন পাহাড়ি আর সাথে চরম আবহাওয়া। এর ফলে সোভিয়েত আর্মির অনেক সমস্যা হচ্ছিল। তার উপরে যুক্ত হয় মুজাহিদিনদের অতর্কিত আক্রমণ। বলতে গেলে একদম পারফেক্ট গেরিলা যুদ্ধ চলছিল। মুজাহিদিনরা এই এলাকা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান রাখত, কিন্তু সোভিয়েতদের অনেক কষ্ট হচ্ছিল। তাই বিমান হামলাই ছিল সবচেয়ে সহজ পথ। কিন্তু আমেরিকা মুজাহিদিনদের সর্বাধুনিক Stinger surface to air missile দেয়, যার কারণে মুজাহিদিনরা পাহাড়ে লুকিয়ে বসে বসে সোভিয়েত বিমান ধ্বংস করে দিচ্ছিল। এতে সোভিয়েত ইউনিয়নের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সোভিয়েতরা দশ বছর আফগানিস্তানে যুদ্ধ করে, কিন্তু উনিশশো আটাশি সালে তারা তাদের সেনাবাহিনী দেশে ফিরিয়ে নিতে শুরু করে। পনেরোই ফেব্রুয়ারি উনিশশো উননব্বই সালের মধ্যে সোভিয়েত ইউনিয়নের সমস্ত সেনা দেশে ফিরে যায়। এটি ছিল সোভিয়েতদের জন্য একটি লজ্জার পরাজয়। এখন একটি বড় প্রশ্ন সামনে চলে আসে, সোভিয়েতরা তো দেশে ফিরে গেছে, আফগানিস্তান শাসন করবে কারা? এটি একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আমি আগেই বলেছি মুজাহিদিন কোনো একক দল ছিল না, তারা সমগ্র আফগানিস্তানের বিভিন্ন দল ও উপজাতি ছিল। ফলাফল, আফগানিস্তান শাসন করার জন্য এই দলগুলি নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করে দেয়। এ কারণে আফগানিস্তানে গৃহযুদ্ধ শুরু হয়, যার ফলে আফগানিস্তানে আবার ধ্বংস, বিশৃঙ্খলা, অনাচার ও আরো অনেক খারাপ পরিস্থিতি তৈরি হয়। এই মুজাহিদিনদের মধ্যে একটি দল ছিল স্টুডেন্ট উইং। এরা সবচেয়ে শক্তিশালী ছিল, কারণ তাদের স্পেশালি তৈরি করা হয়েছিল সোভিয়েত আর্মির সাথে যুদ্ধ করার জন্য। পশতু ভাষায় ছাত্রদেরকে তালিব বলা হয়। যেহেতু এই উইং ছাত্রদের ছিল, তাই এর নাম হয় তালিবান। এই দলে একজন স্মার্ট ও জনপ্রিয় যোদ্ধা ছিল মোল্লা মুহাম্মদ ওমর, যে যুদ্ধের সময় সোভিয়েতদের ব্যাপক ক্ষয়ক্ষতি করে।
এই যুদ্ধে বোমা বিস্ফোরণে তিনি তার একটি চোখ হারান, যার ফলে মানুষের মাঝে তার সম্মান অনেক বেড়ে যায়। এই মোল্লা ওমর তালিবানদের নেতা হয়ে যান আর তিনি আফগানিস্তানের ক্ষমতা নিজের হাতে তুলে নেন। মোল্লা ওমরের ক্ষমতা এতটাই বেড়ে যায় যে তিনি উনিশশো ছিয়ানব্বই সালে ওসামা বিন লাদেন সহ পনেরোশো ধর্মীয় নেতার সামনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পোশাক পরেন। দুইশো পঞ্চাশ বছর ধরে এটি কেউ পরার সাহস পায়নি। এটি পরিধান করার সাথে সাথে মোল্লা ওমর আফগানিস্তানে অত্যন্ত সম্মানিত নেতা হয়ে ওঠেন। এরপরে আফগানিস্তানে মোল্লা ওমর শরিয়া আইন প্রয়োগ করেন, যেখানে মহিলারা পুরুষ ছাড়া আর বাইরে বের হতে পারবে না। সঙ্গীত, সিনেমা, টিভি সব নিষিদ্ধ করা হয়। পাশ্চাত্য শিক্ষার পরিবর্তে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। চুরির শাস্তি হিসেবে হাত কেটে ফেলা হয়। বামিয়ানে যুদ্ধের একটি মূর্তি ছিল যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে, তা বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়। পিডিপি এর বর্তমান প্রধানমন্ত্রীকে শুলে চড়ানো হয়। এটি ছিল সেই সময় যার কথা চিন্তা করে মানুষ এখনো ভয় পায়। এদিকে বিন লাদেন ধীরে ধীরে আমেরিকার বিরুদ্ধে যেতে শুরু করে। লাদেনের আমেরিকা বিরোধী হওয়ার অনেকগুলো কারণ ছিল। সৌদি আরবে মার্কিন সেনার উপস্থিতির ঘোর বিরোধী ছিল ওসামা বিন লাদেন। যুক্তরাষ্ট্র সুদানে ওসামার অভিযান বন্ধ করে দেয়। ওসামার মার্কিন বিরোধী হওয়ার আরো অনেক কারণ ছিল, যা সবগুলো বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তবে এ ব্যাপারে আপনারা যদি জানতে চান আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন, আমি একটি আলাদা ভিডিও তৈরি করার চেষ্টা করব। মোল্লা ওমর ও লাদেনের সম্পর্ক খুব ভালো ছিল। যেহেতু ওসামাকে সুদান থেকে বহিষ্কার করা হয়েছিল, তাই তাকে ও আল কায়দাকে মোল্লা ওমর আফগানিস্তানে থাকার ও লড়াই করার সুযোগ দেয়। twin tower এ হামলার পরিকল্পনা লাদেন এই আফগানিস্তানে বসেই করেন। এরপর আসে সেই দিন।
A huge explosion now raining debris on all of us. We better get out of the way.
Nine ইলেভেনের হামলায় প্রথম দিকে আমেরিকা বিভ্রান্ত হয়ে যায়, কিন্তু আমেরিকার হুঁশ ফেরার সঙ্গে সঙ্গে শুরু হয় সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ। যেহেতু আমেরিকার হামলার পরিকল্পনা আফগানিস্তানে বসেই হয় আর পরিকল্পনাকারী ওসামা বিন লাদেন আফগানিস্তানেই ছিল, তাই আমেরিকা তালেবানকে বলে ওসামাকে তাদের হাতে তুলে দিতে আর আফগানিস্তান থেকে আল কায়দার পুরো নেটওয়ার্ক বন্ধ করে দিতে।
And tonight, the United States of America makes the following demands on the Taliban. Deliver to United States authorities all the leaders of Al Qaeda who hide in your land.
Mullah Omar এই প্রস্তাব সরাসরি নাকচ করে দেয়। এর অনেকগুলি কারণ আছে। প্রথমত, লাদেন মোল্লা ওমরকে অনেক সাহায্য করেছে, আর দ্বিতীয়ত সাধারণ মানুষের কাছে এই বার্তা চলে যেত যে তালিবানরা আমেরিকার কাছে মাথা নত করেছে, যা তাদের অস্তিত্বের হুমকি। তালিবান আমেরিকার কাছে প্রমাণ চায় যে এই হামলা ওসামাই করেছে, কিন্তু আমেরিকা তা দিতে অস্বীকার করে। যখন আমেরিকা তা দিতে অস্বীকার করে তখন তালিবানরা আমেরিকার কথা শোনা বন্ধ করে দেয়। এ পর্যায়ে দুই হাজার এক সালের সাতই অক্টোবর আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ও ন্যাটো জোটগতভাবে আফগানিস্তানে আক্রমণ শুরু করে। প্রথম দিকে আমেরিকা শুধু তালিবান ও আল কায়দাকে লক্ষ্য করে বিমান হামলা চালায়, কিন্তু সৈন্য পাঠায় না। প্রাথমিক লক্ষ্য ছিল তাদের সকল সরবরাহ লাইন বন্ধ করে দেওয়া।
এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন এন্ডুরিং ফ্রিডম। কয়েকদিন পর বিমান হামলা বন্ধ করা হয় আর বিশেষ বাহিনী মার্কিন সেনাবাহিনীর ডেল্টা ফোর্স, নেভি সিল ও ব্রিটেনের সাস আফগানিস্তানে পাঠানো হয়। সাত অক্টোবর আক্রমণ শুরু হয় আর নয় নভেম্বর তারা মাজারি শরীফ শহর দখল করে নেয়। চার দিন পর তেরোই নভেম্বর আমেরিকা আফগানিস্তান থেকে তালেবান সরকারকে অপসারণ করে আর পরের মাসে আমেরিকা আফগানিস্তানের সংখ্যাগরিষ্ঠ এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। মোল্লা ওমর, বিন লাদেন ও তালেবানের অন্যান্য নেতারা আফগানিস্তানে লুকিয়ে পড়ে। এ পর্যায়ে তালিবানদের পরাজয় হয়েছে বলে ধরে নেওয়া হয়, কিন্তু আমেরিকা ওসামা বিন লাদেনকে খুঁজে বের করতে বা ধরতে পারে না। আমেরিকানদের আফগানিস্তানে আসার একটি লক্ষ্য ছিল, তা হচ্ছে আল কায়দাকে ধ্বংস ও বিন লাদেনকে গ্রেপ্তার করা। কিন্তু বিন লাদেন তাদের নাগালের বাইরে ছিল। দুই হাজার এক সালের ডিসেম্বরে আমেরিকা একটি আফগান সরকার গঠন করে এবং হামিদ কারজাই পঞ্চান্ন দশমিক চার শতাংশ ভোট পেয়ে আফগানিস্তানের প্রেসিডেন্ট হয়ে যান। এটি ছিল আমেরিকার পুতুল সরকার। এই সরকার তাই করত যা আমেরিকা চাইত। এই পুরো নির্বাচন প্রক্রিয়া থেকে তালিবানদের বাদ রাখা হয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ এর সমালোচনা করে বলে, তালিবানরাও এই দেশেরই নাগরিক, তাদের নির্বাচনে রাখা উচিত। কিন্তু আমেরিকা কারো কথাই শোনে না, যা পরবর্তীতে তাদেরই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সে বছরেই দুই হাজার তিন সালে আমেরিকা ইরাক আক্রমণ করে। এতে আমেরিকার ফোকাস দুই জায়গায় চলে যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের ফোকাস ইরাকে স্থানান্তরিত হওয়ার সাথে সাথে তালেবান আবার একত্রিত হতে শুরু করে। পাকিস্তানের উত্তর পশ্চিমে একটি অঞ্চল রয়েছে যাকে ফেডারেল শাসিত উপজাতীয় এলাকা ফাটা বলা হয়। এখানে তালেবানরা আবার জড়ো হয় ও আমেরিকার বিরুদ্ধে প্রস্তুতি শুরু করে। অন্যদিকে আমেরিকা আফগানিস্তানে যে সরকার গঠন করেছিল, সে সরকার সম্পর্কে বলা হয়ে থাকে যে নিচ থেকে উপরে সবাই শুধু টাকা খাওয়ায় ব্যস্ত ছিল। উন্নয়নের নামে প্রতিটি সরকারি কর্মকর্তা আমেরিকার কাছ থেকে যতটা সম্ভব টাকা খাওয়ায় ব্যস্ত ছিল। তালিবানরা সাধারণ জনগণের মধ্যে এটি আরো ভালোভাবে ছড়িয়ে দেয়। তারা এটি অনেক ভালোভাবে সদ্ব্যবহার করে আর সাধারণ মানুষ এতে ক্ষুব্ধ হয়ে ওঠে। মার্কিন সেনাবাহিনীর ফোকাস ছিল ইরাকে। আফগানিস্তানের সেনাবাহিনীও পর্যাপ্ত ছিল না, কারণ মার্কিন সেনাবাহিনী শুধুমাত্র প্রধান শহরগুলিতে নিরাপত্তার কাজে নিয়োজিত ছিল। তাই তালিবানরা যা করে তা হলো সেই এলাকাগুলো দখল করতে শুরু করে যেখানে মার্কিন সেনার উপস্থিতি নেই। আফগানিস্তানের সরকারের সমান্তরালভাবে তালিবান ছায়া সরকার চালাতে শুরু করে। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল যে আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্ত খোলা ছিল। আমেরিকা হামলা করলে তালিবান পাকিস্তানে চলে যেত আর হামলা বন্ধ হলে আবার ফিরে আসতো। তাই আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নেদারল্যান্ডসের মতো মিত্রদের সাহায্য নেয়। কানাডার সেনাবাহিনী কান্দাহার আর যুক্তরাজ্যের সেনাবাহিনীকে আফগানিস্তানের হিমালয় প্রদেশে পাঠানো হয়। আমেরিকা ও ন্যাটো আফগানিস্তানের নিয়ন্ত্রণ তো নেয়, কিন্তু কিছু ভুল করে বসে, যার ফলে দিন দিন সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে যেতে শুরু করে। দুই হাজার ছয় সালের মে মাসে আমেরিকার একটি ট্রাকের ধাক্কায় একজন আফগান নাগরিকের মৃত্যু হয়। মানুষ প্রতিবাদে পাথর ছুড়লে আমেরিকার সেনাবাহিনী বিশ জন বেসামরিক নাগরিককে হত্যা করে। একইভাবে দুই হাজার সাত সালের মার্চে তালিবানরা মার্কিন সেনাবাহিনীকে আক্রমণ করে। এর প্রতিক্রিয়ায় মার্কিন সেনাবাহিনী কি করে?
বারো জন নাগরিককে গুলি করে হত্যা করে। দুই হাজার নয় সালের সেপ্টেম্বরে তালিবানরা কুন্দুজের দুইটি তেল ট্যাঙ্কার হাইজ্যাক করে। জবাবে ন্যাটো বিমান হামলা শুরু করে। এই হামলায় একশো উনআশি জন নিহত হয়, যার মধ্যে একশো জনেরও বেশি বেসামরিক লোক ছিল। যখন বেসামরিক লোকের নিহত হওয়ার খবর প্রকাশ পায়, তখন জার্মানিকে প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবারকে পাঁচ হাজার ডলার ক্ষতিপূরণ দিতে হয়। দুই হাজার আট সালে হাসকামাইনায় মার্কিন যুক্তরাষ্ট্র বিমান হামলা করে, কিন্তু বোমা গিয়ে পড়ে একটি বিয়ের অনুষ্ঠানে, যাতে বরসহ সাতচল্লিশ জন বেসামরিক লোক নিহত হয়। দুই হাজার দশ সালের জুলাইয়ে উইকিলিক্স আফগানিস্তান যুদ্ধ সম্পর্কিত নব্বই হাজারেরও বেশি মার্কিন সরকারি নথি ফাঁস করে দেয়। এর কিছু নথি দেখায় কিভাবে ন্যাটো বেসামরিক নাগরিকদের হত্যা করে ও পরে সেই ঘটনাগুলো ধামাচাপা দিতে মিথ্যা বলে। এর ফলে আফগানিস্তানে মার্কিন উপস্থিতির সমালোচনা শুরু হতে থাকে। এদিকে আফগান সাধারণ জনগণও মনে করতে থাকে মার্কিনীরা আফগান ও তাদের সংস্কৃতিকে পরোয়া করে না। এমন ঘটনা দিন দিন বেড়ে চলছিল। তাই জনগণ ও আফগান সেনাবাহিনীর একটি অংশ মার্কিন বিরোধী হয়ে ওঠে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে আফগান সাধারণ জনগণ ক্ষুব্ধ হয়ে মার্কিন সেনাবাহিনীকে আক্রমণ শুরু করে। সমগ্র বিশ্বের মানুষ হতবাক হয়ে দেখতে থাকে আফগানিস্তানে আমেরিকার একে লেজে গোবরে অবস্থা। তারা বলতে শুরু করে, আফগানিস্তানে আমেরিকা কি করছে? তারা এসেছিল বিন লাদেনকে ধরতে, কিন্তু তারা এখন দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়িয়ে পড়েছে। এখানে তাও যুদ্ধ করার কারণ আছে, কিন্তু তারা ইরাক কেন আক্রমণ করলো? এসব যখন চলছিল তখনও লাদেন ধরাছোঁয়ার বাইরে। এরপর আসে দুই মে দুই হাজার এগারো। গোপন সংবাদের ভিত্তিতে মার্কিন নেভি সিল পাকিস্তানের অ্যাবোটাবাদে প্রবেশ করে ও ওসামা বিন লাদেনকে হত্যা করে। এটি ছিল আমেরিকার জন্য বড় এক বিজয়। আমেরিকার মূল লক্ষ্য পূরণ হয়, তারা বিন লাদেনকে হত্যা করে। কিন্তু তারপরেও আফগানিস্তানে তালিবানদের সাথে আমেরিকার লড়াই বহু বছর ধরে অব্যাহত থাকে। কিন্তু ধীরে ধীরে আমেরিকা ও তার মিত্ররা বুঝতে পারে তালেবানকে নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে সম্ভব না, তাই তারা নতুন পদ্ধতি অবলম্বন করে। তালিবানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদের সৈন্য পাঠানোর পরিবর্তে তারা আফগান নিরাপত্তা বাহিনীকে ট্রেন করতে শুরু করে। ধীরে ধীরে ন্যাটোর মিত্ররা তাদের বাহিনী প্রত্যাহার শুরু করে। দুই হাজার এগারো সালের জুলাইয়ে কানাডা প্রথম আফগানিস্তান থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। এরপর ন্যাটোর অন্যান্য দেশ তাদের সৈন্য কমাতে শুরু করে। দুই হাজার চোদ্দ সালের অক্টোবরে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন আফগানিস্তানে তাদের যুদ্ধ অভিযান বন্ধ করে দেয়। এর মানে হলো আমেরিকা ও তার মিত্ররা এখন থেকে আর কোনো অভিযান পরিচালনা করবে না, তারা শুধু আফগান নিরাপত্তা বাহিনীকে সমর্থন দেবে। তারপর দুই হাজার বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তালিবানদের সাথে আলোচনার প্রস্তাব দেয়। দুই হাজার বিশ সালের উনত্রিশে ফেব্রুয়ারি কাতারের দোহাতে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির সারমর্ম ছিল ন্যাটো তাদের বাহিনী প্রত্যাহার করবে আর এর বিনিময়ে তালিবান আর আল কায়দাকে সমর্থন করবে না, তারা আল কায়দাকে তাদের জমি ব্যবহার করতে দেবে না। এই চুক্তিকে বলা হয় দোহা চুক্তি। এই চুক্তির অনেকগুলি বিষয় গোপন রাখা হয়, যা আজও প্রকাশ পায়নি।
এমনকি আফগান সরকারকেও জানানো হয় না। এই চুক্তির পর মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের প্রত্যাহার শুরু করে আর দুই হাজার একুশ সালের আগস্টে পুরোপুরি আফগানিস্তান ত্যাগ করে। আমেরিকা দেশ ছেড়ে যাবার কয়েকদিনের মধ্যেই তালেবান আফগানিস্তান পুরোপুরি দখল করে নেয়। আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি দেশ ছেড়ে পালিয়ে যান। দুই হাজার একুশ সালের সাতই সেপ্টেম্বর তালেবানরা আফগান সরকারকে সরিয়ে দিয়ে একটি নতুন সরকার ঘোষণা করে। মোল্লা মোহাম্মদ হাসান আখন্দ প্রধানমন্ত্রী ও আব্দুল গনি বারদার উপপ্রধানমন্ত্রী হন। আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার মার্কিন গৌরবে একটি কালো দাগ, যা তাদের মাথায় জ্বলবে জল জল করে। মার্কিন ও তার মিত্রদের আফগান ব্যর্থতা মানুষ মনে রাখবে সারা জীবন। তাই আফগানিস্তানের গ্রেভিয়ার্ড অব এম্পায়ারের গৌরবকে স্মরণ করে বাইডেন বলেন, যতই সামরিক বাহিনী মোতায়েন করা হোক না কেন, একটি স্থিতিশীল, ঐক্যবদ্ধ ও নিরাপদ আফগানিস্তান অর্জন করা সম্ভব নয়।
Are sadly proof that no amount of military force would ever deliver a stable, united, secure Afghanistan.
এ থেকে ইতিহাস আবার ফিরে যায় সেই জায়গায় যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। ফিরে যায় সেই আলেকজান্ডারের কথায়, আফগানিস্তানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়া অনেক কঠিন। তো এই ব্যাপারে আপনার কি মত তা আমাকে জানিয়ে নিচে কমেন্টস করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করবে আরও নতুন নতুন কন্টেন্টের ভালো ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।